প্রতিবাদ করতে চাই পহেলা বৈশাখকে কেন্দ্র করে। আমার দেশের যেসব বিজ্ঞানীরা, অন্য দেশের বিজ্ঞানীরা ট্রেন বানায়, প্লেন বানায়, অন্য দেশের বিজ্ঞানীরা ড্রোন বানায়, অন্য দেশের বিজ্ঞানীরা পানিতে চলার বিমান বানাইছে। মালদ্বীপে যেয়ে দেখলাম, মালদ্বীপ ছোট্ট একটা রাষ্ট্র, বারোশোর মতো দ্বীপ আছে, ছোট্ট ছোট্ট দ্বীপ, তাদের আহামরি কোনো সম্পদ নেই, কিন্তু তারা নদীতে বিমান নামায় আর নদীতে বিমান উঠায়। যারা মালদ্বীপে গিয়েছেন দেখেছেন, গিয়েছেন কেউ? মালদ্বীপে যারা গিয়েছেন বা থাকেন তারা জানেন, নদী থেকে বিমান ওড়ে, আবার নদীতে এক দ্বীপ থেকে তারা আরেক দ্বীপে যায়, নদী থেকে বিমান ওঠে, বিমান নামে। এইগুলো বানায় অন্য দেশিরা, আর আমার দেশের বিজ্ঞানীরা বানায় উল্লুক, ভাল্লুক, হুতুম পেঁচা, কার্টুন, কুমির, বিড়াল, কুত্তা, শুকর, এইগুলো বানায়। পয়লা বৈশাখে কয়, এসো হে বসন্ত, এসো হে বৈশাখ, তোমার অপেক্ষায় তুমি এসে আমাদের নসিব ভালো করে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? বলে না, বলে না। এই পহেলা বৈশাখ শুধু নয়, আমার দেশে এখন ভার্সিটিতে ইফতার অনুষ্ঠান করতে গেলে আমার ছাত্রদেরকে মেরে রক্তাক্ত করা হয়েছে। অথচ ওই ভার্সিটিতে যখন মুসলমানের সন্তানেরা হোলি খেলা নামের রং মাখামাখি ঢং সাজে, তখন প্রতিবাদ করার মতো কোনো লোক পাওয়া যায় না। ঠিক না বেঠে? ভার্সিটিতে অশ্লীলতা করবে, বেহায়াপনা করবে, সেটাতে বাধা দেয় না, আবার ইফতার অনুষ্ঠান করতে দিলে বাধা দেওয়া হয়। আমরা বলতে চাই, মুসলমান দেশে এই কাজগুলো যারা করেন তারা সচেতন হয়ে যান। আল্লাহর কসম করে বলি, মুসলমান জেগে উঠলে পালাবার রাস্তা পাবে না, দাদাবাবুর দেশে ছাড়া জায়গা হবে না। ঠিক না বেঠে? পহেলা বৈশাখের অশ্লীলতা আমরা চলতে দিতে পারি না। ওই ঢাকা ভার্সিটিতে যেমন তারা বলে বট গাছ আমাদেরকে ক্ষমা করে দিও, কথা কয় না, বট গাছ আমাদের ক্ষমা করে দিও। ক্ষমা চাই কার কাছে? ওরা বলে আল্লাহর বিশ্বাস করে না, তা গাছের আবার বিশ্বাস করে। আল্লাহর বিশ্বাস করে না, হুতুম পেঁচার বিশ্বাস করে। ওরা মনে করে পান্তা ইলিশ খাইলে সারা বছর ইলিশ জুটবে। চিন্তা করতে পারেন কত বড় খাটাসের খাটাস। আসলে আমাদের বিবেকের মধ্যে কুত্তায় মতি দেশ কি করিছে? তাহলে প্রতিবাদ প্রতিরোধের দরকার আছে না নাই? একবার এক সাপ পীর সাহেবের কাছে যে বলছে, পীর সাহেব একটু মুরিদ করে দেন। বলছে, তোমার যে মুরিদ বানাবো, তোমার তো সবচেয়ে বড় বদ অভ্যাস হইলো মানুষ দেখলেই কামড় দাও, আর ওই মানুষের মাথায় বিষ উঠে মারা যায়, তোমারে আমি কেমন করে মুরিদ বানাবো, শেষে বদনাম আমার হবে। ঠিক না বেঠিক? যেই পীরের মুরিদ, ওই মুরিদ যদি অন্যায় করে পীর সাহেবের বদনাম হয় না হয় না? পাঁচ কলি টুপি মাথায় দিয়া ব্যক্তি যদি কারো ঘরের বেড়া ভাঙেন, বলে চরমোনাইর লোকেরা এইরাম, বলে না বলে না? আবার যদি বাটি টুপি হয়, সে যদি কিছু করে, বলে জামাতের লোক এটা করবে, আমার জানা ছিল।
কথা কয় না। যদি আওয়ামী লীগের হয় কয় ওকে চরিত্র এইটা, বলে না বলে না? তার মানে দোষটা কার পড়ে? দলের উপরে পড়ে, নেতার উপরে পড়ে, দোষটা পড়ে যায় যে তার দলের লিডার তার উপরে পড়ে যায়। পীর সাহেব বলতেছে, ওগো সাপ, আমি তোমারে যদি মুরিদ বানাইয়া দেই আর তুমি যদি মানুষের কামড় দাও আর ওই মানুষ যদি মারা যায়, তাইলে আমার উপরে দোষ পড়বে যে অমুক পীরের মুরিদের কামড়ে মানুষ মারা গেছে, তোমারে আমি সবক দিতাম না, মুরিদ করতাম না। কয় আপনি যদি আমারে মুরিদ করে দেন তাইলে আমি কথা দিলাম আমি কাউরে কামড়াবো না। বললো যদি এটা সত্যিই তুমি কথা দাও তাহলে তোমারে মুরিদ বানাবো। কয় আমি কথা দিলাম, আমি কারোর কামড় দেব না। সব পীর সাহেব সাপরে মুরিদ বানাই দিল, সবক দিয়ে দিল, সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা, আর তুমি খবরদার কাউরে অনিষ্ট করবা না, কাউরে কামড় দিবা না। সাপের সাপ ওই যে পীর সাহেবের সবক নিয়ে ক্ষেতের আইলের উপরে জিকির করা শুরু করে দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ঘাস কাটতে গেছে আসাদ ভাই, ঘাস কাটতে গেছে, কিন্তু বাড়ি ওই যে গরু রয়েছে, গাই গরু, আমার আজকে দুধও দেবে মনে হয়, দেবেন তো নাকি? হ্যাঁ দুধও দেবে যাওয়ার সময়। পাবনায় ওয়াজ করলে শুধু টাকা হয় না, দুধও হয়। তো এখন এই পাবনায় ওই গরুর জন্য ঘাস কাটতে গেছে, কিন্তু দড়ি নিয়ে যাইতে মনে নাই। এখন ঘাস কাটার পরে বাঁধবে, এখন দড়ি তো নাই, কি করবে? একটু সন্ধ্যা হয়ে গেছে, আলো অন্ধকার, এর মধ্যে দেখে একটা পড়ে আছে আইলের উপরে, আইল বোঝেন তো, আইলের উপরে সাপ, কিন্তু বুঝতে পারে নাই, মনে করছে কলার খোলস টলস হবে, কলা গাছের যে খোলস টলস, ওইটা আইনে কায়দা করে ঘাস বেঁধে নিয়ে বাড়ি এসেছে। এসে যখন খুলি দিয়েছে, সাপের তো মাথা আর পাছা শেষ। বেকাতি বেকাতি পীর সাহেবের কাছে গেছে, যেই বলছে হুজুর আমার তো তেজ মারা সারা, আমার আমি তো শেষ। পীর সাহেব বলছে কি করে হলো তোমার মাথার অবস্থা আর পাছার অবস্থা খারাপ হলো কি করে? কয় দুইটা এক জায়গায় করি বেঁধেছে, কি বেঁধেছে? আসাদ গেল ঘাস কাটতে, ঘাস কাটতে গেছে কিন্তু দড়ি নিতে মনে নাই, ও তাড়াতাড়ি করে আমারে দড়ি মনে করে ঘাসগুলো বেঁধে নিয়ে বাড়ি এসেছে, এই জন্য উপরে আর নিচেই শেষ। বলছে কেন তুমি কি কিছু বলো নাই? কয় বলতাম কি করে, আপনি তো আমারে মুরিদ করার সময় বলেছেন কাউরে কামড় দেয়া যাবে না, আমি কাউরে কামড় দিতে পারবো না, আমি আপনাকে জবান দিয়েছি আমি কাউরে কামড়াবো না, এই জন্য আমি তারে কিছু বলি নাই, আর যার জন্য আমার এই অবস্থা হয়েছে। ওগো পীর সাহেব, পীর সাহেব বললো আমি তোমারে কামড়াইতে তো নিষেধ করছি এটা ঠিক, কিন্তু তোমারে ফনা তুলে ফোঁস করতে তো নিষেধ করি নাই। হ্যাঁ, যদি তুমি একটু আইলের উপরে তোমারে যখন ধরিছে একটু ফনাটা তুলে ফোঁস করে উঠতে, তাইলে আসাদ দৌড় দিত, বাড়ি আসলে আব্বা বলতে লুঙ্গি কন খুলতে আসিস, ঠিক না বে ঠিক? সাপ যদি এই করে লুঙ্গির কথা মনে থাকবে? কথা কয় না, মনে থাকবে?
তেমনি ভাবে মুসলমানেরা এমন ভালো হয়ে গেছে, এর মতো ভালো পাওয়া যায় না। চোখের সামনে অন্যায় হচ্ছে ফোঁস করে না, চোখের সামনে অপরাধ হচ্ছে, জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, রং তামাশা হচ্ছে, ইসলাম বিরোধী কাজ হচ্ছে, দেশ বিরোধী কাজ হচ্ছে, এ নিয়ে কোনো প্রতিবাদ নেই। আমি সূরা আসর তেলাওয়াত করেছি, মনে আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করেছেন। কিসের কসম? সময়ের কসম। এই সময়ের অনেক দাম, গুরুত্বপূর্ণ সময়। আমি আগেই একটা গানেই বলেছি, সময় বুঝাই দেবে আপনি কোন অবস্থায় কখন যাবেন। আজকে আমরা যারা এই অবস্থায় এসেছি, সময়ের পরিক্রমায় এসেছি, না আসি নাই। আবার একদিন বুড়া হয়ে যাব, যদি বেঁচে থাকি এমন একদিন আসবে সোজা মানুষটা কুজা হয়ে যাবে, সোয়ালে ভাঁজ পড়ে যাবে, কালো চুলগুলো সাদা হয়ে যাবে, আপনার মুখের দন্তগুলো পড়ে যাবে। যাবে না? যাবে না? কথা কয় না। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এমন সময় আসবে না, আসবে না? সময় আপনার কত গুরুত্বপূর্ণ একটা জিনিস। শিশুকালে ছিলেন, ওই সময় মনে হয় খুব ভালো ছিলাম। এখন আমার বাবাজি এখানে আছেন, ওনার মনে হয় যদি আবার কবির বিন সামাদের বয়সে ফিরতে পারতাম, মনে হয় কি না? আমার যেমন মনে হয় আবার যদি ছেলেবেলায় প্রাইমারি স্কুলে যেভাবে আমার সন্তানেরা পড়ে ওই জায়গায় যদি ফিরতে পারতাম। এই যে সময়, সময়ের পরিক্রমায় একদিন আপনি বৃদ্ধ হয়ে যাবেন। যে মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, যাদের সুন্দর চেহারা আছে, যেই চেহারা দিয়ে যুবকদের ঝাঁকানাকা করে দিচ্ছেন, এই চেহারা একদিন থাকবে। যেভাবে ওই দাদিদের চেহারার দিকে কেউ এখন তাকায় না, তাকায়? দাদির দিকে কেউ তাকায়? বুড়ো মা আছে না নাই? অনেকের বুড়ো মা আছে, ওদের দিকে কেউ তাকায়? বরং দেখেও পায় না, কয় ও ফুতা ছেলে, এই এইদিকে আয় দিনই আমার পানটা একটু বাইটিয়ে দে। এই সে পান বেটে দেওয়ার টাইম আছে আপনাদের? কথা কয় না। পানের ওই যে সুপারি বেটে দেওয়া লাগে না, আপনারা কি বলেন এটারে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে তো, আমার ভাষার সাথে তো অসুবিধা নেই। তো আগে মনে করেন বুড়ি মানুষের পান খাওয়ার একটা নেশা থাকে, পান মোটামুটি চাবাই টাবাই দিলেও একটু গালের মধ্যে নাড়াচাড়া করতে পারলে ভাল লাগে, দাঁত তো পড়ে গেছে। যদি ডাকে, এ দাদি এই সময় নেই, তোমার পান তুমি বেটি খাও, এই যে দাদি, এই দাদিরও কিন্তু একদিন ওই যে উন্না ছাড়া চলার মতো শক্তি ছিল, ঠিক না বেঠে? সময় বলে দেবে আপনি কোন অবস্থায়, তারপরে একদিন মারা যাবেন, কবরে যেতে হবে, যাওয়া লাগবে না লাগবে না? আল্লাহ বলে।